369 একরে আপনাদের স্বাগতম। Safe deals, big future. নমস্কার বন্ধুরা, 369 একরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য একটা দারুণ লোকেশনে একটা জমি নিয়ে এসেছি। সোজাসুজি এটাই বলতে পারি, আপনি কি খুঁজছেন? পশ্চিমবঙ্গের সাশ্রয়ী দামে ভালো লোকেশনে জমি? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। ভদ্রেশ্বর দিল্লী রোড সংলগ্ন একদম সুন্দর লোকেশনে 2 বিঘা জমি সেল হচ্ছে। এই জমিটি 12 ফুট চওড়া ঢালাই রাস্তার একদম পাশে, পুরো জমিটার সামনেই রাস্তা ফ্রন্ট, আর এই জায়গা থেকে দিল্লী রোড সরাসরি দেখা যাচ্ছে। জমিটি পুরো রোড লেভেল সমান এবং একদম ব্যবহারযোগ্য। এই জমি আপনি নিতে পারেন আপনার ব্যবসার জন্য, গোডাউন, ছোট ফ্যাক্টরি, ওয়ার্কশপ বা এমনকি রিসর্ট প্রজেক্টের জন্য একদম পারফেক্ট জায়গা।
চারিদিকে পরিবেশ খুবই খোলা মেলা, একদম কোনো ভিড়ভাট্টা নেই, একদম শান্ত ও সুন্দর লোকেশনে। যোগাযোগ ব্যবস্থা দারুণ, সব ধরনের গাড়ি সহজেই পৌঁছাতে পারে এই রাস্তা দিয়ে। দিল্লী রোড থেকে খুবই কাছে এই জমি, তাই ট্রান্সপোর্ট ও কানেক্টিভিটি নিয়ে কোনো চিন্তা নেই। এছাড়াও চাইলে আপনি এখানে ছোট ছোট প্লট তৈরি করে রেসিডেন্সিয়াল বা কমার্শিয়ালভাবে বিক্রি করতে পারেন। ভবিষ্যতে ইনভেস্টমেন্ট হিসাবেও এই জমিটি খুবই লাভজনক। এই জমিটার লোকেশন হচ্ছে ভদ্রেশ্বর দিল্লী রোড সংলগ্ন, হুগলি জেলা, পশ্চিমবঙ্গ। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন। হ্যাঁ, যেটার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করছেন সেটা বলে দিই।
জমিটার মোট মাপ হচ্ছে 32 কাঠা, একদম রোড লেভেল রাস্তার, একদম রাস্তার গায়েই এখান থেকেই শুরু। ওই যে দুটো পোল আসছে, এই পোলের এখানে আপনার পিলার আছে, এখান থেকে নিয়ে টোটাল জমিটা 32 কাঠা জমি আছে। এখান থেকে দিল্লী রোড দেখা যাচ্ছে। জমির দাম রেখেছে 6 লাখ টাকা পার কাঠা। তো আপনারা এই জমি এখানে এরকম রাস্তার উপরে আর আপনি পাবেন না, কারণ যা জমি আছে অনেক ডাউন। তো এই জমিটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আপনারা চাইলেই নিতে পারবেন। এক্ষুনি যোগাযোগ করুন। 6 লাখ টাকা পার কাঠা, একদম নিশ্চিন্ত হয়ে যান, এই জমিতে সব কিছু করতে পারবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Thank you, thank you everyone, thank you.